জাকির খানের প্রশ্ন, জাকির খানের জনপ্রিয়তা শামীম ওসমানের ঊর্ধ্বে, সে প্রশ্নে আসে না। শামীম ওসমানের 96 শামীম ওসমান জাকির খান ডিগলা দিছে যে আসো, যে এই খেলা হবে যে কথাটা বলছে, আর আমার নেতা জাকির খান বলছে খেলবো, সে খেলা তো শুরু করছে 96 জাকির খান।
ঠিক।
আমাদের নারায়ণগঞ্জের জনপ্রিয় নেতা জাকির খান। জাকির খান যখন তার বয়স হলো গিয়া 15 থেকে 16, তখন থেকে জাকির খানের জনপ্রিয়তা। এই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ যার বুকে থাকে তার সাহস এমনি বেশি থাকে। জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে আমরা রাজনীতি করি। আমাদের নারায়ণগঞ্জের জনপ্রিয় নেতা জাকির খান, সে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করছে। একটা জিনিস খেয়াল করবেন যে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ যার বুকে থাকে তার সাহস এমনি বেশি থাকে। এই 16 বছরে আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসিবাদিক সরকার শেখ হাসিনা এত হামলা মামলা করছে, বিএনপি নেতাকর্মীকে গুম খুন করছে, বাড়ি ঘরে ফ্যামিলি সহ পুলিশ দিয়ে টর্চারিং করছে, তারপরও বিএনপি নেতাকর্মী কিন্তু হাল ছাড়ে নাইকা। আর জাকির খানের প্রশ্ন, জাকির খানের জনপ্রিয়তা শামীম ওসমানের ঊর্ধ্বে। শামীম ওসমানের যে আমলে সেই করছে, এই জাকির খান যখন তার বয়স হলো গিয়া 15 থেকে 16, তখন থেকে জাকির খানের জনপ্রিয়তা। এই জনপ্রিয়তার এই জাকির খানের এই জনস্রোতের কারণে কিন্তু আওয়ামী লীগ অনেক ভয় পায় তারে, যে তারে যদি আমরা রাজপথে যদি দেখি আওয়ামী লীগ এই নারায়ণগঞ্জের রাজপথে নামতে পারবো না। এই কারণে জাকির খানের জনপ্রিয়তা আপনার নারায়ণগঞ্জে সব দলের থেকে ঊর্ধ্বে। ইনশাল্লাহ যে জাকির খান যদি উনি মুক্তি পায়, অবশ্যই নারায়ণগঞ্জের জেলা এবং মহানগর বিএনপির যারা সিনিয়র পার্সন আছে সবার সাথে সে সমন্বয় করে সে রাজনীতিটা সুষ্ঠুভাবে করব, এইটাই তার এই লোকে আশা এবং তার এটাই হলো বিশ্বাস। সে সবার সাথে মিলিতভাবে কাজ করতে চায়।
আরেকটা প্রশ্ন হচ্ছে, জাকির খানের যারা অনুসারী কর্মী সমর্থক, তারা কি আওয়ামী লীগের যারা নেতা বা তাদের সাথে কোনোদিন আতাত করে চলেনি, এর পক্ষে আপনি কি বলবেন?
আমি কথাটা বুঝলাম না।
মানে জাকির খানের অনুসারীরা আতাত করে চলেনি, এর পক্ষে আপনি কি বলবেন?
আপনি একটা কথা আমি প্রথমে বলছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কোনো নেতাকর্মী আওয়ামী লীগের সাথে কখনো আতায়াত করে চলে নাই। আর জাকির খানের নেতাকর্মী তো অসম্ভব, কখনো প্রশ্নে আসে না। শামীম ওসমানের 96 শামীম ওসমান জাকির খান ডিগলা দিছে যে আসো, যে এই খেলা হবে যে কথাটা বলছে, আর আমার নেতা জাকির খান বলছে খেলবো, সে খেলা তো শুরু করছে 96 জাকির খান।
ঠিক।
এই শামীম ওসমানের বিরুদ্ধে।
আচ্ছা, জাকির খান যে শামীম ওসমানের একটা ইয়েতে বললো যে শামীম ওসমান বলেছে যে খেলা হবে, আর আমরা বলছি খেলবো। তো জাকির খান কি খেলতে চান?
অবশ্যই যে খেলবো বলতে কি, তারা হইল গিয়া দুর্নীতিবাজ, তারা এই দেশকে জনগণকে জিম্মি কইরা মানুষের সাথে তারা খেলছে। আর আমরা খেলবো, এই দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীনতার পতাকা হাতে নিয়ে সবার বাক স্বাধীনতা থাকবে, ভোটের অধিকার থাকবে, এইটাই নিয়ে আমরা খেলবো ইনশাআল্লাহ।